সালমান এফ রহমান, আনিসুল হক সহ রিমান্ডে রয়েছেন যেসব ভিআইপি আসামি, তাদের সবাই এসি রুমে থাকছেন, খাচ্ছেন বাসা থেকে রান্না করা পছন্দের সব খাবার। এমনটাই জানা গেছে ডিবির বিশ্বস্ত একটি সূত্র থেকে। আর এই বিলাসবহুল দিন কাটানোর জন্যই যে কোনো পন্থায় রিমান্ড আবেদন করে সেটা মঞ্জুর করানো হচ্ছে বলেও অভিযোগ পাওয়া গেছে। আওয়ামী লীগের হাইব্রিড নেতাদের বেশিরভাগেরই রিমান্ড শেষ হচ্ছে না। দশ থেকে সাত দিন কিংবা পাঁচ দিনের রিমান্ড শেষ হলে ফের আদালতে তুলে রিমান্ড চাওয়া হচ্ছে। গ্রেপ্তারের পর থেকেই বেশিরভাগ নেতা দফায় দফায় রিমান্ডে রয়েছেন। রিমান্ড শেষে জেল হাজতে পাঠানো হচ্ছে না বেশিরভাগ তারকা নেতাদের, কারণ রিমান্ড মানেই তারা ডিবি হেফাজতে বেশ বিলাসবহুল জীবনযাপনে দিনরাত পার করছেন বলে একটি সূত্র থেকে জানা গেছে। জানা গেছে, ডিবি হেফাজতে রিমান্ডে থাকা নেতাদের প্রায় সবাই এসি রুমে থাকছেন, বাসা থেকে রান্না করা হরেক পদের খাবার খাচ্ছেন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়নি তারা চেক সাইন করছেন, মোবাইলে যোগাযোগ করছেন প্রয়োজন মতো। আটক অবস্থায় এমন বিলাসী জীবনযাপনের জন্য তারা ডিবি পুলিশের মাধ্যমে বারবার রিমান্ড আবেদন করছেন বলেও সূত্রটি দাবি করে। রিমান্ডে থাকা নেতারা বেশিরভাগ সময়ই একসাথে সময় পার করছেন, খুশ গল্প করছেন, টিভিতে নিজেদের খবর দেখে হাসাহাসিও করছেন বলে গুজব রয়েছে। আর এসব গুজব একটি স্থায়ী ভিত পাচ্ছে গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতাদের জেল হাজতে না পাঠানোর কারণে। রিমান্ড শেষে সাধারণত আসামিদের জামিন বাতিল করে জেল হাজতে পাঠানো হয়, কিন্তু সালমান এফ রহমান, আনিসুল হক, জুনায়েদ পলক, শামসুল হক টুকু, দীপুমণিদের রিমান্ড যেন শেষই হচ্ছে না। বারবার রিমান্ডে নিয়ে কি জানতে চাওয়া হচ্ছে তাদের কাছে? অন্যদিকে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ আগারওয়ালাকে তিন দিনের রিমান্ড শেষে জেল হাজতে পাঠানো হয়েছে। গ্রেফতার হওয়া আওয়ামী লীগের নিচের সারির নেতাদের এক দফা রিমান্ড শেষেই পাঠিয়ে দেওয়া হচ্ছে জেল হাজতে। ডিভিশন না পাওয়া এসব নেতারা সাধারণ কয়েদিদের সঙ্গেই থাকছেন, খাচ্ছেন জেলের ভাত। অন্যদিকে হাইব্রিড নেতারা রিমান্ডে থাকায় বেশ স্বাচ্ছন্দ্যেই রয়েছেন বলে জানা গেছে। যেসব নেতাদের বারবার রিমান্ডে নেওয়া হচ্ছে তারা নাকি চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন, কিন্তু সেই সব তথ্যের কোনো কিছুই প্রকাশ্যে হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার সব বিষয়েই জবাবদিহিতা নিশ্চিত করার পক্ষে এবং দুর্নীতি জনসমক্ষে প্রকাশ করার কথাও বলছেন। তাহলে রিমান্ডে নেতাদের দেয়া তথ্য কেন প্রকাশ করছেন না দায়িত্বশীলরা? আর একই নেতাদের দফায় দফায় রিমান্ডে নিয়ে কি তথ্য বের করা হচ্ছে সেটার বিষয়েও কেউ একটা কথা খরচ করছেন না। খটকাটা এখানেই লেগেছে। তাহলে কি বিলাসী জীবনের জন্য রিমান্ডের নামে ডিবি হেফাজতে রাখা হচ্ছে এসব নেতাদের? এমন প্রশ্ন তো আসতেই পারে।
সাধারণ মানুষের মনে বদ্ধমূল ধারণা রয়েছে রিমান্ড মানেই কড়া পেদানি দেয়া হয়। এক্ষেত্রে সাধারণ মানুষের মুখে মুখে ডিম থেরাপি বলে একটি বিশেষ ব্যবস্থার কথা বেশ করে শোনা যায়। বিশেষ করে রিমান্ড শেষে আসামিকে যখন আদালতে হাজির করা হয় তখন তার শারীরিক ভঙ্গি দেখেই বোঝা যায় কড়া পেদানি দেয়া হয়েছে। তবে আনিসুল হক, সালমান এফ রহমান, জুনায়েদ পলক কিংবা দীপুমণিদের যখন বারবার আদালতে তোলা হচ্ছে তখন তাদের দেখে বোঝার উপায় নেই কোন থেরাপির রিমান্ডে তারা রয়েছেন। খালি চোখে এসব দেখে অনেকেই অনুমান করছেন আওয়ামী সুবিধাভোগীরা ডিবি হেফাজতের রিমান্ডেও বেশ সুবিধা নিচ্ছেন।